সুন্দর একটা ভিলেজে আসছি, এটা টোটালি একটা ভিলেজ। সোনারু সোনারু গ্রামের ভিতরে আস আসবো বলছিলাম আমি, আমি সোনারু গ্রামের ভিতরে ফাইনালি আজকে আসছি। অনেক ভালো লাগতেছে আসলে গ্রামের যে অরিজিনাল গ্রামের যে ভিউ, এই ভিউ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি ভাই, অসাধারণ, কি সুন্দর ভিউ। এই যে পুরা গ্রামটাই অন্যরকম গ্রাম টোটালি, এই ফার্স্টটা টোটালি হাওর, টোটালি ভিন্ন একটা গ্রাম এই সোনারু গ্রাম। নাইস একটা ভিলেজ, অসাধারণ সুন্দর। তার চেয়ে অনেক অনেক আকর্ষণীয় লাগছে আমার কাছে ওই ব্রিজটা। জীবনেতে বহুত ব্রিজ দেখছি, বাট ওই ধরনের কাঠের ব্রিজ গ্রামের ভিতরে এটা আসলে অন্যরকম। ওয়াও, কি ভিউ ভাই, খুব অসাধারণ, বিউটিফুল। ও মাই গড, অসাধারণ ভিউ। সোনারু গ্রামটা গ্রামটা আসলে অসাধারণ, খুবই সুন্দর একটা গ্রাম, গোছালো একটা গ্রাম। Wow, wonderful view, all wonderful. Oh my god, আসলে অসাধারণ অসাধারণ ভালো লাগতেছে আমার কাছে, বলে বোঝানো যাবে না। এই যে একটা ব্রিজ, কাঠ, সম্পূর্ণ এটা কাঠ দিয়ে, অসাধারণ ভালো লাগতেছে। আমি এদিকের ভিউ দেখেন কি নাইস ভিউ। টোটাল আসলে সবকিছু মিলিয়ে আমার কাছে এই গ্রামটা অসাধারণ একটা গ্রাম লাগছে, খুবই ভালো লাগছে। আর বর্ষার সিজনে আসলে বাটি অঞ্চলের যত গ্রাম আছে, আজমিরি, বানিয়াচং, ওইদিকে যত গ্রাম আছে, ওই গ্রামগুলো আসলে অসাধারণের অসাধারণ ভিউগুলো বেরিয়ে আসে বর্ষার সময়, পানির সময়। এই যে কি সুন্দর ভিউ ভাই, ও মাই গড, অসাধারণ খুবই।
এটা এই ফানি তো বর্ষার সময় থাকে কেন না?
হুম।
এটা সব জমিন, বুড়ো জমিন, যেগুলাতে ধান চাষ করা হয়, আর এই সিজনে ওইগুলাতে প্রচুর পানি আসে। এটা পুরাটাই হাওর, বাট হাওরের সৌন্দর্য বর্ষার সময় একটা, বর্ষা ছাড়া একটা। বাট ওইদিকে ইটনা, মিঠামইন, তারপরে বিতলং, মুরাদপুর, আজমিরি, আজমিরিও তো যাওয়া যায় এদিকে না?
এদিকে না
এদিকে এদিকে আজমিরি যাওয়া যায় না, নৌকা দেওয়া হয়, নৌকা দিয়ে যাওয়া যায় আজমিরি পর্যন্ত, ওইদিকে যাওয়া যায়।
যা যায় নৌকাতে।
বাট আসলে এই গ্রামটা অসাধারণ, অসাধারণ ভালো লাগছে, অসাধারণ গোছালো গোছালো একটা গ্রাম, খুবই খুবই ভালো লাগছে গ্রামটা, বলে বোঝানো যাবে না। আর ওই গ্রামটা সম্পূর্ণ সনাতন ধর্ম না? আচ্ছা যাক, তোমার নাম কি?
সমুদ্র দাস।
সমুদ্র দাস। আর ওর নাম কি?
সূর্য দাস।
সূর্য দাস। সূর্য দাসই আমাকে নিয়ে আসছে, সূর্য দাসের গেস্ট আমি। সূর্য দাস তো পরে ক্লাস ক্লাস ফোরে না সিক্সে?
সিক্সে।
আর তুমি?
সেভেন.
তুমি ক্লাস সেভেন। স্কুল কোনটা?
Ratna school and college.
হ্যাঁ, Ratna school and কলেজে পড়ে না?
Ratna school and college.
Very good. তোমার গ্রামটা গ্রামটা অনেক সুন্দর, অনেক গোছালো গ্রাম, খুবই খুবই ভালো। বিদায় নিতেছি, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানা। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।